বাড়ির সবাই মিলে ঠিক করা হলো ঘাটালের অন্তর্গত কুশপাতায় যে রাধাকৃষ্ণের মন্দির আছে সেখানে যাব বলে। তাই সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে টোটোতে করে সাড়ে এগারোটার সময় মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ঠিক গেটের সামনেই লেখা আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির। খুব সুন্দর মন্দিরটার কারুকার্য। সেদিন ছিল ওদের যে গুরুদেব ওনার জন্মদিন, তাই ওনার ভক্তরা ওনার ছবির সামনে পুজো করছে। ওনার একশো বছর বয়স। উনি থাকেন বাঁকুড়ার পাত্তরসাইরে। শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে ঠাকুরের সামনে যে পর্দাটা আছে সেটা খোলা হলো, তারপরেই শুরু হলো বাবার আরতি। সত্যি খুবই সুন্দর ঠাকুরের মূর্তিটা। মাঝে যে এই কৃষ্ণ ঠাকুরটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটাকে মাঝে মাঝেই চন্দন মাখানো হয় এবং এর পোশাকও পরিবর্তন করা হয়। আরতির শেষে আমরা আরতির তাপ নিয়ে বসে পড়লাম সবাই ওদেরই এক ভক্তের বক্তৃতা শুনতে। বক্তৃতা শেষে আমরা খেতে বসলাম। আর ওখানে কি কি প্রসাদ খেলাম নেক্সট পার্টে আসছে।